হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো ব্যাক এন্ড ফ্রন্ট, মানে সামনের আর পিছনের, সামনের পিছনের দুটোই ডিপ হবে, সামনের দিক আর পেছন দিক পুরো ব্লাউজের ডিপ হবে, ঠিক আছে? তো পুরো সূত্রের সাহায্যে আমি দেখাবো। তো দেখুন সূত্রগুলো আমি লিখে নিয়েছি, দেন আগে আমি ড্রয়িং করব, মানে কিভাবে ব্লাউজটা তৈরি হবে, আগে ব্লাউজের ড্রয়িংটা করবো, তারপরে আমি পেপারে কেটে দেখাবো আর সম্পূর্ণটা দেখাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি খুব ভালো লাগবে আর খুব হেল্প হবে। তো দেখুন আমি আগে পেছন পার্টের ড্রয়িংটা করছি, মানে পেছন পার্টের যে ব্লাউজটা হবে সেই ব্লাউজের ড্রয়িংটা করে নিচ্ছি। আগে নিচ্ছি দেখুন পুট, তারপর হচ্ছে মোহরা, কোমর, গলা হচ্ছে ডিপ, তাহলে জাস্ট এরম ভাবে এরম দিয়ে দিচ্ছি, আর এখানে হবে দড়ি, আর এই যে হাতা। এটা হলো পেছন দিকের গলা, পেছন দিকের ব্লাউজটা, ব্লাউজের পেছন দিক এটা। এবারে করছি সামনের দিকের, সামনের দিকেটা দেখুন কি করে করছি। আগে এটা করছি এরম ভাবে দুটো পুট, তারপরে মোহরা, তারপরে হচ্ছে কোমর, এটা হচ্ছে কোমরের দাগ। এবারে করছি হাতা, একটু কম বেশি হলো জাস্ট তবু বোঝা যাচ্ছে। তো এটাও হচ্ছে ডিপ, এটা খুব বেশি ডিপ হবে না, জাস্ট এরম ভাবে একটা ডিপ হবে। আর এটা করছি princess cut blouse. Princess cut ব্লাউজটা কেমন হয়, এরম ভাবে, এরম, তারপরে এরম। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক, আর এটা হচ্ছে ফ্রন্ট। এটাও ডিপ এন্ড এটাও ডিপ। ড্রয়িং করা হলো পেছনের আর সামনের। এবারে কাটিং করে দেখাবো, মানে এখানে তো শুধু আমি ব্লাউজের ডিজাইনটা করলাম যে এরকম ব্লাউজ করব, তো ব্লাউজের ড্রয়িংটা এবারে করব, মানে কি করে কাটতে হয় কি। তো আগে করব পেছন পার্ট, তারপরে সামনের পার্ট। তো এখানে আমি পেছন পার্টের আগে পুরো সূত্রটা লিখে নিয়েছি, দেন এটা করে তারপরে দেখাবো সামনের পার্ট। তো পেছন পার্টটা শুরু করছি দেখুন। তো এটা আমি পেপার নিয়ে নিয়েছি, এই পেপারে আমি ড্রয়িংটা করছি। তো এক এক করে দেখুন, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, মানে হচ্ছে পেছন পার্ট, পেছন পার্ট পেপার নিয়েছি। দেন দেখুন এক নম্বরে কি করতে বলেছে, এক নম্বরে বলেছে সামনের ঝুল প্লাস 1 ইঞ্চি, মানে এটা করছি পেছন পার্ট, কিন্তু ঝুল নিতে হবে সামনের পার্টের, সামনের ঝুল প্লাস 1 ইঞ্চি। তারপরে দেখুন পুট ভাগ 2, মানে মেইন পুট যতটা আছে সেটাকে 2 দিয়ে ভাগ করতে হবে, 2 দিয়ে ভাগ করে যেটা হবে সেটা নিতে হবে। তারপরে করতে হবে পুট নিচে, মানে যেখানে পুটের মাপটা নিলাম ওখান থেকে পুট নিচে করতে হবে। তো কতটা করবো, 1 ইঞ্চি ফিক্স, এটা সবার জন্য, সব সাইজের জন্য, কারণ এটা হচ্ছে ডিপ নেক, সেই কারণে 1 ইঞ্চি সবার জন্য যে নিচে করতে হবে। এবারে গলার দাগ, গলার জন্য দাগ দিতে হবে, সেই দাগটা দিব 2.5 ইঞ্চি। দেখুন 2.5 ইঞ্চি ফিক্স করা আছে, মানে এটা সব সাইজের জন্য 2.5 ইঞ্চি ফিক্স। তো আগে বলেছে সামনের ঝুল প্লাস 1 ইঞ্চি, তাহলে সামনের ঝুল কতটা আছে দেখুন আমি সম্পূর্ণ মাপ নিয়ে নিয়েছি, মানে কিসের মাপ লাগবে। এটা হচ্ছে ব্লাউজ, ব্লাউজের দেখুন সামনের ঝুল কত আছে 15 ইঞ্চি, তাহলে 15 প্লাস 1 ইঞ্চি কত হয় 16 ইঞ্চি। তাহলে একদম ওপর থেকে 16 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি, দেখুন একদম ওপর থেকে 16তে দাগ দিয়ে নিচ্ছি, 16তে দাগ দিলাম, লাইনটা সোজা করার জন্য এইদিকে 16তে দাগ দিয়ে নিচ্ছি। এবার এটা স্কেল দিয়ে লাইনটা নিচ্ছি, তো দেখুন লাইন টানা হয়ে গেল। এবারে বলেছে পুট ভাগ 2, পুট কত আছে দেখুন, পুট আছে আমার 14.5 ইঞ্চি। তো 14.5কে 2 দিয়ে ভাগ করলে হয় 7 ইঞ্চি 2 লাইন, মানে 7 25, 25 মানে তো 2 লাইন। তো সেই কারণে দেখুন 7 থেকে 2 লাইন বেশিটা আমি দাগ দিয়ে নিচ্ছি একদম শুরু থেকে। দেখুন 7 ইঞ্চি 2 লাইনে দাগ দিয়ে নিচ্ছি। এটা হলো পুটের হাফ। এবারে করতে হবে পুট নিচে, পুট নিচে কত আছে 1 ইঞ্চি, 1 ইঞ্চি ফিক্স, এটা সবার জন্য 1 ইঞ্চি করলাম। এবারে বলেছে গলার দাগ, তো গলার দাগ কোথা থেকে দিব? একদম এই যে শুরু থেকে। আর আপনি তো কাপড়ে করবেন, কাপড় যদি সমান না থাকে তাহলে ওপর দিকটা স্কেল দিয়ে আগে লাইনটা দিয়ে সমান করে নেবেন আর সাইডটা সমান করে নেবেন। তো দেখুন আমার পেপারটা উপর থেকে একদম সমান আছে, নিচে থেকে সমান আছে, তো সেই কারণে আমি স্কেল দিয়ে লাইন টাননি, আমি একদম ড্রয়িংটা শুরু করছি, মানে একদম ড্রয়িংটা করছি। তো পুটের হাফ করলাম, তারপরে করলাম পুট নিচে মানে 1 ইঞ্চি। এবার বলেছে গলার দাগটা 2.5 ইঞ্চি, তো একদম এই যে গোড়া থেকে 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, 2.5 ইঞ্চি দাগ দিলাম। তারপরে এখানে শেপটা দেখুন কি করে করতে হবে, এখান থেকে এই অবধি তেরছা করে দাগ দিয়ে নিতে হবে। হয়ে গেল। তো 1 নাম্বার কাজ হলো, 2 নাম্বার কাজ হয়ে গেল সম্পূর্ণ। এবার বলে 3 নাম্বার লাইন, 3 নাম্বারে কি আছে? ছাতির লাইন। দেখতে হবে ডিপ নেক আর্মহোল ফর্মুলাতে কি আছে। তো তার জন্য দেখুন এখানে আমার একটা জেরক্স বের করা আছে। এই সূত্রগুলো দেখলে আপনি যে কোনো সাইজের জন্য ব্লাউজ তৈরি করতে পারবেন, মানে যে কোনো সাইজের জন্য। আপনার যদি ছাতি 28 থেকে 11.75-এর মধ্যে থাকে তাহলে ছাতির সঙ্গে 6 দিয়ে ভাগ করতে হবে, প্লাস 0.75 ইঞ্চি যোগ করতে হবে। আর আপনার ছাতি যদি 32 থেকে 45-এর মধ্যে থাকে তাহলে ছাতিকে 6 দিয়ে ভাগ করতে হবে, তারপরে হাফ ইঞ্চি যোগ করতে হবে। আর আপনার ছাতি যদি 45 থেকে যত বেশি থাকুক না কেন সেখানে শুধুমাত্র ছাতিকে 6 দিয়ে ভাগ করলে হয়ে যাবে। তো দেখুন আমার ছাতি কত আসছে, মানে আমি যেই ব্লাউজটা তৈরি করছি তার ছাতি দেখুন কত আছে। তো এখানে দেখুন ছাতি আছে 36, তো 36 এখানে কত নাম্বার লাইনে পড়ছে দেখুন, 36 পড়ছে এই লাইনে, মানে 32 থেকে 45-এর মধ্যে, তো 36 এখানে পড়ছে। তো ছাতির সঙ্গে 6, ছাতিকে 6 দিয়ে ভাগ করতে হবে, প্লাস হাফ ইঞ্চি যোগ করতে হবে। তো 36কে 6 দিয়ে ভাগ করলে হয়, 36কে 6 দিয়ে ভাগ করলে হয় 6 6 36, মানে 6 ইঞ্চি প্লাস হাফ ইঞ্চি, তো হচ্ছে 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চি কোথা থেকে নিব? এই যে পুট নিচে করেছি এখান থেকে নিচে 6.5 ইঞ্চিতে দাগ দিব। দেখুন এখান থেকে 6.5 আমি দাগ দিয়ে দিচ্ছি, এই যে 6.5। এবারে এই যে দাগটা দিলাম এইটাই হলো ছাতির লাইন। এবারে এইটা এরকম ভাবে বড় করে একটা ছাতির লাইন দেখুন দিয়ে দিচ্ছি, এটা হলো ছাতির লাইন। এবারে কি করতে হবে সেটা দেখুন, ছাতির তো লাইন টানা হলো, এবারে ছাতির দাগ দিতে হবে। ছাতির দাগটা কি করে দিতে হবে? ছাতির দাগ দিতে হবে পেছন পাটের বেল্ট থেকে, মানে এটা তো করছি পেছন পার্ট, তো পেছন পার্টের বেল্টটা যেমন আছে সেরকম ভাবে ছাতির দাগটা দিতে হবে। তার জন্য সূত্র দেখতে হবে। সূত্র কি আছে দেখুন, এখানে আছে blouse back part losing chart, মানে এই সূত্রটা দেখতে হবে। ব্লাউজের পেছন পার্টের বেল্ট আপনি কত রাখতে চান সেরকম ভাবে করতে হবে। তো আমি এই ব্লাউজটা যে তৈরি করছি এই ব্লাউজের বেল্ট রাখছি 5 ইঞ্চি। তো এখানে 5 ইঞ্চি দেখুন কত নাম্বার লাইনে পড়ছে। আপনি যদি ব্লাউজের বেল্ট রাখেন 0 থেকে 2 ইঞ্চি অবধি বেল্ট রাখেন তাহলে ভাগ করতে হবে, ছাতিকে 4 দিয়ে ভাগ করতে হবে, প্লাস সরি ছাতিকে 4 দিয়ে ভাগ করতে হবে, মাইনাস হাফ ইঞ্চি করতে হবে। আর আপনার যদি ব্লাউজের পেছন বেল্ট থাকে 2.25 মানে 2.25 থেকে 4.75 ইঞ্চি অবধি, তাহলে সেটাকে শুধুমাত্র ছাতিকে 4 দিয়ে ভাগ করলে হয়ে যাবে। তো আমি এই যে পেছন পাটটা করছি, এই পেছন পাটের বেল্ট রেখেছি দেখুন 5 ইঞ্চি, তাহলে এই নাম্বার লাইনে পড়ছে, এই লাইনটাই পড়ছে। তো কি করতে হবে দেখুন 5 রেখেছি বেল্ট, তাহলে এই সূত্রটা দেখতে হবে, মানে ছাতি যেটা আছে ছাতির সঙ্গে আগে ছাতির সঙ্গে 1 ইঞ্চি যোগ করব, তারপরে 4 দিয়ে ভাগ করব। আগে ছাতির সঙ্গে 1 ইঞ্চি যোগ করব, তারপরে 4 দিয়ে ভাগ করব। তো ছাতি আছে কত? ছাতি আছে 36, ছাতি আছে কত? ছাতি আছে 36 প্লাস 1 ইঞ্চি, প্লাস 1 ইঞ্চি। তারপরে সেটাকে কি করব দেখুন 37 হলো, 37কে এবার 4 দিয়ে ভাগ করব, ভাগ 4 কত হলো 9.25, মানে হচ্ছে 9 থেকে 2 লাইন বেশি। তাহলে এই লাইনটাই 9 থেকে 2 লাইন বেশি করে দাগ দিয়ে দিব বেশি। তারপরে আপনি যতটা এক্সট্রা রাখতে চান সেটা রাখতে পারেন, মানে এক্সট্রা বলতে ভেতরে যতটা থাকবে, ব্লাউজের ভেতরে আপনি কতটা কাপড় রাখতে চান। তো আমি ব্লাউজের ভেতরে লুজ করার জন্য 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা রাখছি, 1.5 ইঞ্চি কাপড়। তো ছাতির দাগটা গেল, মানে ছাতির লাইনটা গেল, এই যে ছাতির দাগ দিলাম। এবারে বলেছে কোমরের দাগ, তো কোমরের দাগ দেওয়ার জন্য এই লাইনে চলে আসতে হবে। কোমরের দাগ কি বলেছে? কোমর ভাগ 4, মানে কোমর যতটা আছে সেটাকে 4 দিয়ে ভাগ করলেই হয়ে যাবে। তো কোমর কত আছে সেটা দেখুন, কোমর আছে 30 ইঞ্চি, তো 30কে 4 দিয়ে ভাগ করলে কত হয়? 7.5 ইঞ্চি। তো এইখানটায় আমি 7.5 দাগ দিয়ে দিব। দেখুন 7.5 দাগ দিয়ে দিলাম। এবারে এখানে আমি যতটা এক্সট্রা নিয়েছি এখানেও ঠিক ততটাই এক্সট্রা নিব, মানে 1.5 ইঞ্চি। তো এখান থেকে আবার 1.5 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। এবারে এই দুটো দাগ আর এই দুটো দাগ এরকম ভাবে ম্যাচ করে নিতে হবে। এই দুটো দাগ ম্যাচ করে দিলাম। এবারে করতে হবে মোহরা ড্রয়িং, মানে এখানে যে মোহরা শেপটা হবে সেই মোহরা শেপটা ড্রয়িং করতে হবে। এই যে দেখুন 6 নম্বর হচ্ছে মোহরা ড্রয়িং। তো এটা কি করে করব? এটা করার জন্য আমাকে শোল্ডার মাইনাস চার্ট দেখতে হবে, সেটা আমি পরে দেখাচ্ছি। আগে দেখছি কি কি মাপ নিতে হবে। এখানে দেখুন রেডি পুট নিতে হবে, মানে আপনি রেডি পুট পুরো ব্লাউজটা তৈরি হওয়ার পরে রেডি পুট কতটা রাখবেন সেই মাপটা নিতে হবে। তো আমি রেডি পুট রাখবো 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি। আর গলার শেপটা দিব গোল, মানে এরম ভাবে। এইগুলো আগে থেকে নিতে হবে। আর গলার ডিপ আপনি কত রাখবেন সেটা আমি বের করছি। তার আগে দেখুন এখানে আমার শোল্ডার মাইনাস চার্ট আছে, মানে এই যে পুট বিয়োগ, এই যে এটা শোল্ডার মাইনাস চার্ট, এই সূত্র দেখে করতে হবে। তো আগে আমাকে দেখতে হবে রেডি পুট, রেডি পুট কত আছে 2.5 ইঞ্চি। তো এই চার্টগুলোতে দেখতে হবে যে 2.5 ইঞ্চি আমার কোন পেজটাতে আসছে। এটা দেখুন 4 থেকে 4.5, 1 2 3 থেকে 3.75 অবধি এই সূত্রটা দেখতে হবে, এই পেজটা দেখতে হবে। আর যদি 2 থেকে দেখুন 2.75 অবধি থাকে আপনার রেডি পুট, তাহলে আপনার এই পেজটা দেখতে হবে। তো আমার রেডি পুট কত আছে 2.5 ইঞ্চি, তো দেখুন এইখানে হচ্ছে 2.5 ইঞ্চি, তাহলে আমাকে এই পেজটা দেখতে হবে। তাহলে এগুলো আমি সব সরিয়ে দিচ্ছি।
দেন এই পেজটা বের করলাম। এবার এখানে কি বলেছে, নেক ডিপ, নেক ডিপ মানে হচ্ছে গলার, এই যে গলার ডিপ, গলার ডিপটা কি করে বের করব? তো পেছনের যে ঝুলটা আছে, মানে দেখুন ব্লাউজের পেছনের ঝুল কত আছে, 14 ইঞ্চি, 14। তো এখানে আমি লিখছি 14 ইঞ্চি। এবারে আপনি বেল্ট কত রাখবেন, যে পেছন যে পার্টটা আছে, পেছন পার্টের এই যে দেখুন ড্রয়িংটা এখানে এই থেকে এই, এটা কতটা রাখবেন, তো এটা আমি কত রেখেছিলাম 5 ইঞ্চি, 5 ইঞ্চি। তাহলে 14 থেকে 5 এরকম বাদ দিয়ে দিব। 14 থেকে 5 বাদ দিলে কত হয় করবো, তো কত হয় 9 ইঞ্চি। তাহলে গলার ডিপ হলো 9 ইঞ্চি, মানে পেছন পাটের এই যে এখান থেকে পুট থেকে এই যে গলার শেপের ডিপটা হলো 9 ইঞ্চি। তাহলে কি করতে হবে, এখানে আমাকে দেখতে হবে, এই পেজটা দেখতে হবে যে 9 ইঞ্চি আমার কোথায় আসছে। এটা দেখুন 5.5 থেকে 6.75 অবধি, সরি 5.5 থেকে 6.25 অবধি থাকলে এই দিকটা দেখতে হবে, এই লাইনটা দেখতে হবে। যদি 6, 6.5 থেকে 6.75-এর মধ্যে থাকে তাহলে এই লাইনটা দেখতে হবে। 7 থেকে 7.75-এর মধ্যে, সরি 8.75-এর মধ্যে থাকলে এই লাইনটা, 9 থেকে 10.75-এর মধ্যে এই লাইনটা, আর 11 থেকে যত বেশি থাকে এই লাইনটা দেখতে হবে। তাহলে এখানে দেখুন যে আপনার গলার শেপটা কি আছে, এখানে কিন্তু গলার শেপটা মাস্ট। দেখুন এখানে গলার শেপ আছে চারকোনা, গোল, sweetheart neck and V leaf neck R V নেক। তাহলে এই শেপটা আমি কি করছি দেখুন গোল শেপ দিয়েছি, মানে আমাকে এই সূত্রটা দেখতে হবে, এরকম ভাবে করতে হবে। আর গলার ডিপ আমার কত আসছে, গলার ডিপ দেখুন 9 ইঞ্চি আসছে, তার মানে এইটা এরকম ভাবে এইটা। তাহলে যেখানে আমার মার্জ হচ্ছে, যেখানে ম্যাচ হচ্ছে, দেখুন এরকম করে এরকম আসছে, আর এটা উপর থেকে এরকম আসছে। 9 ইঞ্চি হচ্ছে গলার ডিপ আর গলার শেপ হচ্ছে গোল, তো এরকম করে এখানে মার্জ হচ্ছে। তাহলে এই দেখুন -3 আছে, মানে -3 বিয়োগ করতে হবে। কি থেকে বিয়োগ করব, আপনার যেটা পুট আছে, সম্পূর্ণ যেটা পুট আছে, দেখুন আমার পুট কত আছে 14.5 ইঞ্চি, তো 14.5 থেকে এই 3 ইঞ্চিটা বিয়োগ করতে হবে। দেখুন 14.5 লিখছি, বিয়োগ 3 কত হলো 11.5 ইঞ্চি। এবার 11.5কে 2 দিয়ে ভাগ করবো, মানে 11.5-র হাফ বের করবো, তো সেটাকে 2 দিয়ে ভাগ করে নিচ্ছি, কত বেরোলো 5.75, মানে হচ্ছে 5.75 ইঞ্চি। তাহলে এখান থেকে আমি 5.75, মানে এখান থেকে আমি 5.75 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এই দেখুন আগে এই পুট লাইনটাই 5.75-এ দাগ দিচ্ছি, আর যেই ছাতির লাইনটা আছে এই ছাতির লাইনটাতেও আমি একই রকম 5.75-এ দাগ দিচ্ছি, মানে এখানে যতটা এখানেও ঠিক ততটা। এবার এটা সোজা করে আমি একটা লাইন টানবো, লাইন টানা হলো। এবারে এই যে দাগটা আছে এই দাগটার আমাকে মিডিল বের করতে হবে। তো মিডিলটা কি করে বের করবো দেখুন, আগে ফিতেটা নিচ্ছি, ফিতেটা ভাঁজ করে এর মিডিলটা বেরিয়ে যাবে। দেখুন এর মিডিলটা বের করে নিয়েছি। এবারে এখান থেকে ক্রস লাইন দিতে হবে, মানে এখানে মোহরা তো হয় গোল মতো শেপ, তো গোল শেপটা আমি কিরকম ভাবে দিব, তো এই যে এটা কোণ বেরোলো এখান থেকে দাগ দিতে হবে, সেটা কিরকম ভাবে দিব সেটা দেখুন।
এই যে তেরছা দাগ, তেরছা দাগ দিতে হবে। তো আপনার ছাতি যদি 28 থেকে 11.75-এর মধ্যে থাকে তাহলে 0.75 ইঞ্চি এখান থেকে এখানে করতে হবে। এখানে দেখুন সামনের পাটেরও আছে পেছন পাটেরও আছে। তো এখন তো আমি ব্যাক পার্ট করছি মানে পেছন পার্ট, তাহলে আমাকে এই সূত্রগুলো দেখতে হবে। তো আমার দেখুন 32 থেকে 40, সরি 32 থেকে 40.75, তার মানে আমার এই লাইনটাই হবে, কারণ আমার ছাতি আছে 36 ইঞ্চি, তাহলে 36 কিন্তু এই লাইনটাই পড়ছে, তাহলে আমাকে দেখতে হবে 1 ইঞ্চি। এই যে কোণ থেকে 1 ইঞ্চি বাইরে দাগ দিব। এবারে এই দাগ এই দাগ এখানে একটু গোল করে ম্যাচ করবো। তো ম্যাচ করবো কি করে দেখুন, এই যে শেপটা আছে ফ্রেঞ্চ কাট স্কেল, এই স্কেলটা দিয়ে ম্যাচ করে নিব। আমার দেখুন এটা একবারে ম্যাচ হয়ে গেছে। তো এখানে দেখুন মোহরার শেপটা দেওয়া হয়ে গেছে, মোহরা শেপটা মানে এখানে পুরো কাজ কমপ্লিট। শোল্ডার মাইনাস চার দেখলাম, রেডি পুট দেখলাম, এটা কাজ হলো, মানে 6 নাম্বার কাজ হলো, মোহরার ড্রয়িংটা হলো। এবার 7 নাম্বারে দেখুন সোজা লাইন এবং বিয়োগ এত ইঞ্চি, মানে হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি। তো সোজা লাইন, এখানে সোজা লাইন কোথায় আছে, কোথায় আছে? এখানে আমাকে সোজা লাইন আগে বের করতে হবে। সেটা কি করে বের করবো সেটা দেখুন, এই যে এখানে দাগটা আছে, এই দাগ আর এদিকে একদম এরকম ভাবে সমান করে রাখতে হবে স্কেলটা দিয়ে একটা সোজা লাইন টানতে হবে, এই যে লাইন টানতে হবে। তো এটাই হলো সোজা লাইন। দেখুন সোজা লাইন, এবং কি বলেছে এই লাইন থেকে নিচে বিয়োগ করতে হবে হাফ ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি। তাহলে হাফ ইঞ্চি কখন বিয়োগ করবো আর 0.75 ইঞ্চি কখন বিয়োগ করবো সেটা দেখুন। এই যে ব্লাউজটা করছি, ব্লাউজের পেছন বেল্ট মানে হচ্ছে এই বেল্টটা যদি 2 ইঞ্চি থেকে কম থাকে, দেখুন 2 ইঞ্চি থেকে কম থাকে তাহলে 0.75 ইঞ্চি দাগ দিতে হবে, মানে এখান থেকে নিচে 0.75 ইঞ্চি নিচে দাগ দিতে হবে। আর যদি এই বেল্টটা 2.25 মানে 2 থেকে 2 লাইন 2.25 থেকে বেশি থাকে তাহলে শুধুমাত্র হাফ ইঞ্চি নিচে করতে হবে। কোথা থেকে করতে হবে? এই যে সোজা লাইনটা আছে, সোজা লাইন থেকে হাফ ইঞ্চি নিচে করতে হবে। তো আমি এই বেল্টটা কতটা নিয়েছিলাম? 5 ইঞ্চি। 5 ইঞ্চি মানে হচ্ছে 2.25 থেকে বিয়োগ করতে হবে, এই যেটা হচ্ছে বিয়োগ 2.25 থেকে বেশি মানে 5 ইঞ্চি, তো বিয়োগ করতে হবে শুধুমাত্র হাফ ইঞ্চি। এই যে দেখুন বিয়োগ হাফ ইঞ্চি, হাফ ইঞ্চিটা এই যে দাগটা দিলাম সোজা দাগটা, এই দাগটা থেকে নিচে হাফ ইঞ্চি নিচে দাগ দিচ্ছি, লাইন টানছি, হয়ে গেল। এবারে করতে হবে সব থেকে শেষে রেডি পুট। এখানে দেখুন 8 নাম্বার লিখছি, ready put plus 1 inch. Ready put কত নিয়েছিলাম দেখুন, 2.5 ইঞ্চি নিয়েছিলাম। রেডি পুট 2.5 ইঞ্চি, তাহলে প্লাস 1 ইঞ্চি কত হয়? 3.5 ইঞ্চি। তো 3.5 ইঞ্চি কোথা থেকে নিব? এই যে সোজা দাগটা আছে, এই যে মোহরার দাগটা আছে, এই দাগ থেকে ভেতরে 3.5 ইঞ্চিতে দাগ দিব। দেখুন এরকম ভাবে 3.5 ইঞ্চিতে দাগ দিলাম। এবার যেটা পড়ে থাকলো সেটাই হলো গলার চওড়া, আর এখান থেকে আমি গলার ডিপটা নিয়ে নিব, এখান থেকে গলার ডিপটা নিয়ে নিব। এবারে দেখুন যেহেতু পুটটা একটু তেরছা মতো হয়, আপনারা দেখবেন যে পুটের জায়গাটা মানে যেখানে পুটটা থাকে সেখানে তেরছাটা কি করে করব, এই যে সোজা দাগটা আছে এই দাগ থেকে শুধুমাত্র দু লাইন নিচে একটা দাগ দিব, হাফ ইঞ্চি না, শুধুমাত্র দু লাইন নিচে একটা দাগ দিব, আর এই দাগটা এখানের সাথে ম্যাচ করে দিব এরকম ভাবে ম্যাচ করে দিলাম। তো এখনের জন্য এই পেছন পার্টটা কাজ করা হলো। তারপরে যখন আমি সামনের পার্টের ড্রয়িংটা করব তারপরে এই গলার শেপটা এন্ড পুরো এটা কেটে নিব। তো এখন হবে এখন পেছন পার্টটা কাটার আগে এই যে লাইনটা আছে এই লাইনটা থেকে যখন দুটোই ডিপ হবে, মানে সামনের পার্টও ডিপ পেছন পার্টেরও ডিপ, তখন এই লাইন থেকে এক লাইন ভিতরে দাগ দিতে হবে এরকম ভাবে। তাহলে এই দাগের সাথে এরকম ভাবে আগে রাখবো, দেখুন এই দাগ ম্যাচ করে এরকম ভাবে এই পার্টটা রাখছি, মানে বুঝতে পারছেন এই 1.5 ইঞ্চি এই 1.5 ইঞ্চি, দেখুন লাইন বরাবর রেখে দিয়েছি। দিয়ে যেরকম এই পার্টটা প্রিন্সেস কাটের পার্টটা বসছে সেরকম ভাবে একটা দাগ দিয়ে দিলাম, নিচেও একই রকম এরকম ভাবে দাগ দিয়ে দিলাম। এই যে এই দাগটা হলে এটা সমান করে এরকম ভাবে দিয়ে নিব, একদম পারফেক্ট হবে। এবারে দেখুন পেছনের গলার পেছনের ব্লাউজের লেন্থ কত ছিল, 14 ইঞ্চি। 14 ইঞ্চি থাকলে লাগে আমার কত, 15 ইঞ্চি। এখানে যেগুলো লাগবে তার থেকে যদি কম হয়, মানে যেখানে 14 ছিল ব্লাউজ পার্ট, পিছনের ব্লাউজের ঝুল ছিল 14, লাগতো 15, কিন্তু কম এসেছে, তো কম হলে চলবে, কিন্তু যাতে বেশি না হয়। কম হলে দেখবেন যে পুরো ফিটিংস একদম খুব পারফেক্ট সুন্দরভাবে হয়ে যাবে, মনে হবে না যে কম আছে, মানে একদম পারফেক্ট ভাবে হয়ে যাবে। এটা ম্যাক্সিমাম টাইম কম হয়, কিন্তু এটা মানে কোনো কাপড় কুচকে থাকবে না, একদম পারফেক্ট ভাবে বসে যাবে। তো এটা হলো এখন মেন দাগ, এটা আমার পুরো বাদ চলে যাবে। এবার এখানে পিঠের ডিজাইনটা করে নিব। তো আগে বেল্টের মাপটা নিয়ে নিই। বেল্ট কত ছিল, 5 ইঞ্চি। তো 5 থেকে 1 ইঞ্চি বেশি নিতে হবে, 1 ইঞ্চি বেশি নিতে হবে কারণ পারে যখন পট্টি লাগাবো তখন হাফ ইঞ্চি যাবে, আর এখানে গলার শেপে যে পট্টিটা লাগাবো তখন হাফ ইঞ্চি যাবে। তো উপরে হাফ ইঞ্চি নিচে হাফ ইঞ্চি, 1 ইঞ্চি চলে যাবে। সেই কারণে মেন বেল্ট যেটা আছে তার সঙ্গে 1 ইঞ্চি যোগ করতে হবে। মেন বেল্ট কত ছিল, 5 ইঞ্চি, তো 1 ইঞ্চি যোগ করলে কত হয়, 6 ইঞ্চি। তো এখানে আমি 6 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। আর এটাই হলো গলার ডিপ। গলার চওড়াটা কতটা আসছে, এখানে আসছে 2 থেকে 2 লাইন বেশি, এখানে আমি নিব 3 ইঞ্চি, মানে উপরে যতটা থাকবে নিচে তার থেকে 1 ইঞ্চি অবধি, 1 ইঞ্চি 1.5 ইঞ্চি অবধি বেশি নেওয়া যায়। মানে এখানে ছিল 2 ইঞ্চি 2 লাইন, এখানে আমি নিচ্ছি 3 ইঞ্চি। দিয়ে এই দাগ আর এই দাগ ম্যাচ করে নিচ্ছি। এবার এখানে গলার শেপটা দিয়ে নিচ্ছি। এটাতে আমি গলার শেপ কি করেছিলাম, গোল দিয়েছিলাম, তো এখানে গোল একদম শেপটা দিয়ে নিচ্ছি, দেখুন হয়ে গেল। তাহলে কি করবো, এই যে এখানে একটা শেপ দিয়েছি, এই শেপটা এরকম ভাবে ম্যাচ করতে হবে। এবার দেখুন কেটে নিচ্ছি।
এই হচ্ছে ব্লাউজের পার্ট। আপনি যদি হুক পেছনের দিকটায় করেন তাহলে এখানটায় হাফ ইঞ্চি করে এক্সট্রা নিতে হবে। হুকের ঘর যে সেলাই করবেন সেখানে হাফ ইঞ্চি চলে যাবে, এখানে নিতে হবে হাফ ইঞ্চি। এবারে আপনি যদি বলেন যে পেছন দিকটা আমার জয়েন্ট থাকবে, মানে জোড়া দিক থাকবে, তাহলে কাপড় যখন ভাঁজ করবেন তখন জোড়া দিক আর এই কাপড় এই পার্টটা রেখে দিবেন, দিয়ে যেমন আছে তেমন নিয়ে নিতে হবে, এখানে আর কোনো এক্সট্রা নিতে হবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। আর আপনারা কোন টপিকে ভিডিও দেখতে চান আমাকে সেটা জানাবেন, আমি সেই টপিক নিয়ে চলে আসবো। তো এখনের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।